দেখানো হয় নাই, এই যে দেখাবো। এখনো বসে আছি, এখন লাইন দেখে একদম মাথা খারাপ হয়ে গেছে বন্ধুরা, পুরো লাইন। ও বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনার কেমন আছেন? আপনার নিশ্চয়ই ভালো আছেন ঈশ্বরের দয়াতে। আমরা মোটামুটি আমাদের চলছে এখন ঈশ্বরের দয়াতে। হ্যাঁ, আজকে আজকে আমার ডাক্তার দেখানো, আজকে ফুল ফাইনাল একদম। ডাক্তার আজকে ওষুধ টষুধ দিবে, যদি কিছু কমে ঘটি আছে আমার শরীরে। হ্যাঁ, সুগার টেস্ট আরে সব কিছু হয়েছে, ব্লাড টেস্ট আরে, হ্যাঁ সেই কমে ঘটিগুলো আজকে মনে হয় ডাক্তারের রিপোর্টটা বলবে। হ্যাঁ, আপনারা আশিস আশীর্বাদ করবেন যাতে আমার ঠিক নর্মাল সব রিপোর্ট আসে। ভয়ও লাগছে ডাক্তার আজকে লাস্ট আমার। হ্যাঁ, আর ওর বাবার তো বৃহস্পতিবারে সার্জারি আছে বলেছে, ছ তারিখে বলেছে, দেখি দেখা যাক সেই দিন হচ্ছে কিনা। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এখন বাজে নটা, এখন থেকে আমি আজকের ভিডিও আরম্ভ করলাম। ঠিক আছে, টাটা, আবার আসছি আপনাদের কাছে। অত রোদ, এখন নটা বাজছে, অতই রোদ কত, হ্যাঁ প্রচুর রোদ। হ্যাঁ ভিউটা দেখুন কত রোদ। বাবা কপাট লাগাচ্ছে। চলো হুম হুম লাইন দেখে একদম মাথা খারাপ হয়ে গেছে বন্ধুরা, পুরো লাইন, অনেক লাইন, পুরো ওর বাবা লাইন দিয়ে আছে, মাথা খারাপ হয়ে গেছে লাইন দেখে। আচ্ছা এখন লাইন দেখলেন কত লাইন। এই যে এখন বসে আছি রুম নাম্বার দুশো আঠেরো, এটাতে ঢুকবো। এই দেখুন বসে আছি আমি। অনেক
ঠান্ডা লাগছে, এসি চলছে। এই যে এখানে ভিড় ভেলোরে সিএমসিতে ভেতরে।
রুম নাম্বার আঠেরো। দেখানো হয় নাই, এই যে দেখাবো। এখনো বসে আছি, এখন বসে আছি এখন। বন্ধুরা এই যে এতক্ষণ আমরা হলো দেখানো।
না বাড়ি মা বাড়ি মা নিমিষ মা বাড়ি মা உனக்கு எடுத்து வச்சுக்கிறேன் பாருமா। হ্যাঁ না, ফল খেলে এমনি জুস তো খাওয়া চলবে না, বুঝলে? জুস আমাকে বারণ করেছে। হ্যালো বন্ধুরা, এই যে এখন এলাম আমরা হসপিটাল থেকে। আমার দেখানো আজকে শেষ হলো, ওর বাবার ওর বাবার বাকি আছে এখন। হ্যাঁ, আজকে আমাকে ওই ওষুধ দিল, দেখাবো আমি কোনো ব্লকে আমি। হ্যাঁ, মানে সুগার একটু বেড়েছে আর একটু কোলেস্ট্রল বেড়েছে, তার জন্য সব কিছু সব ঠিক আছে। হ্যাঁ, তাহলে দু মাস আমাকে খেতে হবে, সেই ওষুধ দিয়েছে, এখান থেকে কিনে নিলাম। হ্যাঁ, আজকার মতন মানে হসপিটাল মানে হয়ে গেল। এবার বৃহস্পতিবার আছে ওর বাবার, লক্ষ্মীবারে না না গো, লক্ষ্মীবার আছে ওর বাবার। হ্যাঁ, অনেক থকানি লেগে গেলো, এই অবেলাতে খেলাম, এসে চারটার সময় খেলাম, এসে আবার বাড়িতে এলাম, আবার ফির গেলাম ওষুধ আনতে। এই আসা যাওয়াই করছি আমার সারাদিন। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। হ্যাঁ, যতটুকু কভার করতে পেরেছি করেছি। হ্যাঁ, কেননা ভেতরে তো এলাও নাই না ভিডিও করা, সেই জন্য ভেতরে করতে পারি না, কিছু কিছু দেখাই করা। হুম, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে নাই Jyotsna'sworld চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাইলেই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, আবার দেখাচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই। এই ছোটো ছোটো এই ব্লগগুলো দেবো, কারণ আর সব কিছু দেখাতে পারছি না, ছোটো ছোটো করেই দেবো ব্লগ। ঠিক আছে বন্ধুরা, টাটা।